জাতিসংঘের এই মূল্যায়ন দলটি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন, এমনকি আওয়ামী লীগের সাথেও বৈঠক করার কথা রয়েছে।
জাতিসংঘের যেই টিম বাংলাদেশে এসছে নির্বাচনকে ঘিরে, তারা 23শে জানুয়ারি পর্যন্ত থাকবে এবং আওয়ামী লীগের সাথেও তারা মিটিং করবেন। এই জাতিসংঘের টিমের সাথে আওয়ামী লীগের মিটিং হওয়া মানে, অর্থাৎ আওয়ামী লীগের যে কোনো প্রতিনিধি দল এবং সদস্য অংশগ্রহণ করা মানেই হচ্ছে তারা সিকিউর। যেহেতু জাতিসংঘের নজরে তারা চলে আসবেন, জাতিসংঘের হিসাবে তারা চলে আসবেন, তারা কমপ্লিটলি সিকিউর হয়ে যাবেন, তাদের নিরাপত্তাও সিকিউর হয়ে যাবে এবং তাদেরকে ঘিরেই আওয়ামী লীগ সামনে অচিরেই পুনরুজ্জীবিত হবে, নিশ্চিত। ইউনূস সরকার সমন্বয়কারীরা যেভাবে দেখুক না কেন, জাতিসংঘ এবং সারা বিশ্ব জানে যে আওয়ামী লীগ বাংলাদেশের জন্ম দিয়েছে এবং আওয়ামী লীগের সাথে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনগুলোর, সংস্থাগুলোর সম্পর্ক অতি পুরনো। তাই তারা বাংলাদেশে আওয়ামী লীগ, যেই দলটি মিলিটারি থেকে তৈরি হয়নি, যে দলটি ক্যান্টনমেন্ট থেকে তৈরি হয়নি, সেই দলটি শেষ হয়ে যাবে বা সেই দলটির কোনো বক্তব্য থাকবে না ইলেকশনে, সেটা আন্তর্জাতিক কোনো সংস্থা মেনে নেবে না। সবাই জানে যে বাংলাদেশে আওয়ামী লীগ একটি বৃহৎ রাজনৈতিক দল, তাতে যত ভুলই তাদের নেতাদের কারণে থাকুক না কেন, এবং সেই দলের সমর্থক বাংলাদেশের একটি উল্লেখযোগ্য জনগোষ্ঠী, তাদেরকে বাদ দিয়ে কোন নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তাই আওয়ামী লীগকে নির্বাচনে আনার ক্ষেত্রে জাতিসংঘ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।